আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত জানাচ্ছি Bidyachashi Career-এর পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আপনাদের সামনে। অনেকেই আমার অনেক শিক্ষার্থী আছে এবং অনেকেই আছেন যারা আমাকে ইনবক্সে বা বিভিন্ন সময়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আমাকে নক দিয়ে একটি কথা জিজ্ঞেস করেন যে স্যার, আমি তো অনার্স প্রথম বর্ষে পড়ছি বা অনার্সে সেকেন্ড ইয়ারে পড়ছি, তাহলে আমার কেরিয়ার ভাবনাটা কেমন হওয়া উচিত? তো সেই বিষয়ে কিছু আলোচনা করব। তো যে যেখান থেকে যুক্ত হয়েছেন একটু কষ্ট করে কমেন্টে জানাবেন যে কে কোথায় থেকে যুক্ত হয়েছেন, এবং আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন। সেই বিষয়ে কিছু আলোচনা। আজকে একেবারেই অপ্রস্তুত এবং এলোমেলো প্রশ্নের উত্তর দিতে রাজি আছি, অর্থাৎ কেরিয়ার বিষয়ক যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়েই কথা হবে। তো একটু কষ্ট করে জানাবেন যে কে কোথায় থেকে যুক্ত হয়েছেন। তার আগে আমি আপনাদের সাথ সামনে আমি জাস্ট কয়েকটা সেকেন্ড সময় নিয়ে নিচ্ছি। যে যেখান থেকে যুক্ত হয়েছেন একটু চেষ্টা করবেন যে আপনার যদি কোনো প্রশ্ন থাকে বিসিএস, প্রাইমারি, এনটিআরসি বা যে কোনো ধরনের জিজ্ঞাসা থেকে করতে পারেন, অথবা আপনি যদি প্রথম বর্ষের বা অনার্স সে আপনি যে কোনো বিশ্ববিদ্যালয়ে পড়তে পারেন, জাতীয় বিশ্ববিদ্যালয় বা আপনি বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট, ঢাবি, চট্টগ্রাম, রাজশাহী যে কোনো ইউনিভার্সিটিতে পড়তে পারেন। আপনার এই অনার্সে থাকতে আপনার কেরিয়ার ভাবনাটা কেমন হওয়া উচিত সেই ভাবনাটা নিয়ে আজকে আপনি কথা বলবেন। তো আমি মনে করি যে একটা কথা আছে ইংরেজি প্রবাদ যে মর্নিং শোজ the day. এই কথার অর্থ হচ্ছে যে আজকের দিনটা আপনার কেমন যাবে সেটা কিন্তু আমরা সকালে সূর্য দেখে বলতে পারি। কারণ সূর্যটা যদি খুব সুন্দর হয় এবং স্টার্টিংটা যদি খুব সুন্দর হয় তাহলে অনেক সময় আমাদের কনফিডেন্স লেভেলটা কি বেড়ে যায়। সেজন্য অনার্স ফার্স্ট ইয়ারে এসে স্টুডেন্টদের মধ্যে একটা সমস্যা দেখা দেয়। সেই সমস্যাটা হচ্ছে যে পছন্দ মতো ইউনিভার্সিটি না পাওয়া, আবার পছন্দ মতো ইউনিভার্সিটি পেলেও পছন্দ মতো সাবজেক্ট না পাওয়া। এই যে পছন্দ এবং অপছন্দের মধ্যে একটা একটা দ্বন্দ্ব থাকে, মানে কনফ্লিক্ট কাজ করে যে আসলে সে কি করবে। তো অনেক সময় দেখা যাচ্ছে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে তাদের মধ্যে এই কনফ্লিক্টে বেশি কাজ করে যে আসলে আমি কি সেকেন্ড টাইম পরীক্ষা দিব নাকি আমি এই ইয়ারটাতেই আমি কন্টিনিউ করে নিব, ঠিক আছে। তো এই প্রবলেমটা অনেক সময় দেখা দেয়। আমি মনে করি যে যারা মানে ডিসস্যাটিসফ্যাকশনে ভুগে, যাদের মধ্যে আসলে স্যাটিসফ্যাকশন থাকে না যে ইউনিভার্সিটি বা সাবজেক্টের, যেখানে সুযোগ আছে সেকেন্ড টাইম দেওয়া সেখানে সেকেন্ড টাইম দিয়ে আমার মনে হয় যে তার পছন্দের জায়গায় আসা উচিত। কারণ স্যাটিসফ্যাকশন না থাকলে যে সমস্যাটা হয় পরবর্তীতে আসলে নিজেকে দায়ী করা হয়। বা অনেক সময় দেখা যাচ্ছে আমি একটা কাজ আমার স্যাটিসফাইড আমি হই না এটাতে, দেখা যাচ্ছে আমি সেই কাজটা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আমার মনের মধ্যে একটা মানে একটা মানে কি বলে মানে খুঁতখুঁতে একটা মানে ভাব থাকবে যে অনেকের আছে না যে আসলে খুবই খুঁতখুত মানে নিখুঁত ভাবে যেটা না হয়, তো এরকম যাতে না থাকে তা আমার মনে হয় যে তার এই দ্বন্দ্বটা থেকে বের হয়ে আসা উচিত। আবার যদি মনে হয় যে না আমি যদি আবার সেকেন্ড টাইম পরীক্ষা দিই দেখা যাচ্ছে এর চেয়ে ভালো সাবজেক্ট পাবো না বা ইউনিভার্সিটি পাবো না, তার কনফিডেন্স লেভেলটা যদি অনেক জিরো থাকে বা অনেক লো থাকে, তাহলে আমার মনে হচ্ছে সে যেখানে ভর্তি হয়েছে সেখানেই কনফিডেন্টলি শুরু করা উচিত। তো আমার আজকে আলোচনার যে মূল বিষয়টা সেটা হচ্ছে যে অনার্স প্রথম বর্ষ থেকে কেরিয়ার ভাবনাটা কেমন হওয়া উচিত। এখন আপনি যে সাবজেক্টেই পড়েন না কেন, যে কোনো ইউনিভার্সিটিতে পড়েন না কেন, আপনার টার্গেট কিন্তু একটাই, সেটা হচ্ছে যে একটা ভালো একটা কেরিয়ার বা ভালো একটা জব আপনার কি করা মানে অ্যাচিভ করা। তো সেই ভাবনা থেকে আমাদের বাংলাদেশের যে পড়াশোনার যে সেক্টরটা সেটা কিন্তু এরকমই যে আপনার সাবজেক্ট ওয়াইজ কোনো কেরিয়ার কিন্তু বাংলাদেশে এখনো গড়ে ওঠেনি। যদিও বিবিএ ফ্যাকাল্টির কিছু সাবজেক্টের ফিল্ড আছে, কিন্তু দেখা যাচ্ছে সেইভাবেও নাই। যেমন ধরেন প্রতি বছর আমরা যখন রেজাল্ট দিয়ে দেখি যে বুয়েট থেকে একজন পাশ করে ফরেন ক্যাডার অ্যাডমিন ক্যাডার আসছে, আবার দেখা যাচ্ছে একজন ফিলোসফি থেকে পড়াশোনা করে সে দেখা যাচ্ছে অ্যাডমিন ক্যাডার হচ্ছে, আবার ব্যাংকেও জব করছে। তার মানে হচ্ছে এখানে সাবজেক্ট ওয়াইজ যে আপনার কেরিয়ারটা সেটা খুব বেশি এস্টাবলিশড না, যেটা বাংলাদেশের বাহিরে বা দেশের বাহিরে পৃথিবীর অন্যান্য দেশে সেটা সম্ভব হয়েছে।
তো সব কিছুর বা সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আমার মনে হয় যে অনার্স প্রথম বর্ষ থেকে তার এমন একটা ডিসিশনে আসা উচিত যে ডিসিশনটা তার পরবর্তী কেরিয়ার এবং লাইফটাকে চেঞ্জ করে দিতে পারে। সেজন্য ডিসিশন মেকিংটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি শুরুতে বলছিলাম যে কেউ যদি তার স্যাটিসফ্যাকশনের জায়গায় মানে স্যাটিসফাইড না থাকে তাহলে তার স্যাটিসফ্যাকশনের জায়গায় বা স্যাটিসফাইড একটা প্লেসে যাওয়া উচিত। আর যদি মনে করেন না আমি পারবো না, বা আমি দেখা যাচ্ছে সেকেন্ড টাইম দিয়ে আমি এক বছর লস করে আমি সেটা খুব বেশি ভালো করতে পারবো না, তো সেখানে থেকে আমার মনে হয় যে অনার্স প্রথম বর্ষ থেকে আপনার সেই কেরিয়ার ভাবনাটা ভাবা উচিত। তো প্রথমেই বলবো যে যারা অনার্স প্রথম বর্ষে আছেন, আমার শিক্ষার্থী সহ বিভিন্ন ইউনিভার্সিটির, তাদেরকে একটা জিনিসই বলবো যে শুরুতেই তারা কি করে একটা মানে পাহাড় সময় একটা কিন্তু প্রেশার নিয়ে নেয় যে আমাকে এখনই শুরু করতে হবে, এমপিথ্রি গাইড বা দেখা যাচ্ছে বিভিন্ন গাইড বই আছে সেগুলো আমাকে নিয়ে সারাদিন পড়ে থাকতে হবে। আমার মনে হয় যে এটা করা উচিত হবে না। আর অনার্স প্রথম বর্ষ থেকে কেরিয়ার ভাবনাটা এরকম হওয়া উচিত আসলে আপনি কোন দিকে যেতে চান। এখন ধরেন আপনি যদি খুব ভালো ম্যাথ পারেন, তাহলে আপনি দেখা যাচ্ছে এমন একটা সেক্টরে যান যেখানে ম্যাথের কার্যকারিতা অনেক বেশি এবং খুব সহজে আপনি ম্যাথ দিয়ে আপনি সহজে এস্টাবলিশ করতে পারবেন। আবার অনেক স্টুডেন্ট আছে যে না ম্যাথের তার দুর্বলতা আছে, তবে তার সেদিকে না যাওয়া উচিত, যেমন যেমন ব্যাংক সেক্টর। আপনি যদি ম্যাথের দুর্বলতা থাকে, আপনি শুধু শুধু সময় নষ্ট না করে ব্যাংকের জন্য প্রিপারেশন না নিয়ে আপনি এমন একটা সেক্টর, কমন একটা সেক্টর বেছে নেন যে বাছাই করার পর যে আপনি কমন সেক্টরে ম্যাথ ছাড়া আপনি দেখা যাচ্ছে অনেক ভালো করতে পারবেন। যেমন আমার এক্সাম্পলটা বলি, আমি একদম অনার্স প্রথম বর্ষ থেকে কোনো ধরনের পড়াশোনা আমি করি নাই, লিটারেলি আমার পড়াশোনাটা শুরু হয়েছে অনার্স ফোর্থ ইয়ার থেকে। কিন্তু আজ থেকে ধরেন দুই হাজার দশ বা এগারো সালের দিকে বিসিএস এর কম্পিটিশনটা এত ছিল না। কম্পিটিশন শুরু হয় দুই হাজার পনেরো সালে যখন অষ্টম পে স্কেল দেয়, যখন বিসিএস ক্যাডারদের বেতন এগারো হাজার থেকে বাইশ হাজার টাকা হয়ে যায়, তখনই কিন্তু মূলত অনেকেই ঝুঁকেছে এদিকে যে আসলে বেতনটা এখন অনেক বেশি ডাবল যেহেতু, তারপর থেকে কিন্তু শুরু হয় এবং প্রতিযোগিতাটা কিন্তু দুই হাজার পনেরো সাল থেকে শুরু হয়। আমি যেহেতু অনার্স প্রথম বর্ষ থেকে পড়াশোনা করিনি, ফোর্থ ইয়ার শেষ করে পড়াশোনা শুরু করেছি, তা আমার যে ল্যাকিংসগুলো ছিল বা কি করা উচিত সেগুলো থেকে কিছু পরামর্শ দেব। এক নম্বর পরামর্শ হচ্ছে কেরিয়ার নিয়ে কোনো ধরনের টেনশন করা যাবে না। আপনি যে সাবজেক্টটি পড়ছেন সেই সাবজেক্টে মনোযোগী হবেন আর নিজের কিছু স্কিল ডেভেলপ করতে হবে। যেমন ইংলিশের আপনার স্কিল, যেমন ইংলিশে আপনার স্পিকিং যেটা আছে সেটা আপনি ডেভেলপ করতে পারেন, আপনার রাইটিং স্কিলটা আপনি ডেভেলপ করতে পারেন, আপনি কিভাবে অনুবাদ করতে হয় ভাষা শিক্ষাটা সেটা আপনি করতে পারেন। আর যারা ম্যাথে দুর্বল আছেন তারা ম্যাথে ম্যাথের জন্য আপনি ভালো কিছু করতে পারেন, মানে ম্যাথের যে দুর্বলতা আছে সেটা কাটিয়ে উঠতে পারেন। একেবারে যারা ম্যাথে খুব বেশি দুর্বল, আমার মনে হয় যে তারা হায়ার ম্যাথ যেগুলা সেগুলো তাদের জন্য অনেক বেশি অবস্টাকল হয়ে দাঁড়াবে। সেজন্য আমি মনে করি হায়ার ম্যাথটা যদি আপনি স্কিপ করতে চান তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশে অনেক জব আছে যেখানে হায়ার ম্যাথের ব্যবহার আছে, তো সেগুলো কিন্তু আপনি উতরাতে পারবেন না। সেজন্য ম্যাথটা একটু নজর দিতে হবে। আর আমরা যে বেসিকের কথা বলি বিসিএস এর বা বিভিন্ন চাকরির, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে ইংরেজি, দুই নম্বর হচ্ছে দুই নম্বর হচ্ছে ম্যাথ এবং তিন নম্বর হচ্ছে বিজ্ঞান বা আইসিটি। এই তিন চারটা সাবজেক্টকে আপনাকে অনেক বেশি ডেভেলপ করতে হবে। ডেভেলপ করার পরে দেখা যাচ্ছে যে আপনি এই সাবজেক্টগুলো যখন আপনার যে উইক জোনটা আছে সেই উইক জোনটা থেকে আপনি স্ট্রং জোনে যখন আপনি কনভার্ট করতে পারবেন তখনই কিন্তু আপনার প্রস্তুতিটা কিন্তু শানিত হয়ে যাবে। সেজন্য শুরুতে যেটা করতে হবে, নিয়মিত পত্রিকা পড়তে হবে। এটা কিন্তু মাস্ট রিড, কমন, একবারে সবার জন্য। নিয়মিত পত্রিকা আপনি দুইটা থেকে তিনটা পত্রিকা পড়বেন। এখন মনে হতে পারে যে আমি এমপিটি গাইড বই না পড়ে বা গাইড বই গাইড বই না পড়ে আমি পত্রিকা নিয়ে পড়ে থাকবো, তাহলে এটা কি আমার জন্য ভালো হবে? আমি বলবো যে পত্রিকা পড়াটা কিন্তু আপনার জন্য কিন্তু আপনার অনেক বেশি ফ্রুটফুল হতে পারে। ঠিক আছে? তো পত্রিকা পড়বেন নিয়মিত, ইংরেজি বাংলা দুইটা মিলে পত্রিকা পড়বেন, তাহলে দেখা যাচ্ছে আপনার স্কিলটা কিন্তু ডেভেলপ হবে। আর হচ্ছে চারটা সাবজেক্টের কথা বললাম, চারটা সাবজেক্ট আপনি ধীরে ধীরে নিজেকে ডেভেলপ করবেন। প্রথমে আপনি পিএসসি সিলেবাস ধরে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনি পড়তে থাকবেন পড়তে থাকবেন, এই কাজটা করবেন না। কারণ এই কাজটা করলে হবে যে ভবিষ্যতে যখন আপনাকে পড়াশোনা করতে হবে এই বিসিএস এর উপর, তখন কিন্তু দেখা যাচ্ছে আপনার পড়ার আগ্রহটা নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য এনার্জিটা আগে লস না করে নিজেকে একটা শক্ত একটা ফাউন্ডেশনে দাঁড় করান, যার পরে আপনি ওই ফাউন্ডেশন থেকে আপনি আপনার যে যে ফাউন্ডেশনটা দিয়েছেন সে অনুযায়ী আপনি বিল্ডিং কি করতে পারবেন, রেজ করতে পারবেন। সেজন্য ফাউন্ডেশনটা আগে আপনার ক্লিয়ার করতে হবে। আচ্ছা, পত্রিকা পড়ার নিয়মটা অনেকেই বলছে যে কিভাবে পড়লে পত্রিকা কিভাবে পড়া যায়। আমি মনে করি পত্রিকা প্রতিদিন দুইটা পত্রিকা পড়া উচিত, একটা হচ্ছে বাংলা, একটা হচ্ছে ইংরেজি। আমি আমাদের Bidyachashi Career থেকে প্রতিদিন চার পাঁচটা পত্রিকা ফ্রি পিডিএফ দেওয়া হয়, আপনি চাইলে কাগজে পত্রিকা পড়তে পারেন। তা আমার মনে হয় যে যদি পিডিএফ আপনি পান তাহলে আপনার এখানে কাগজে পত্রিকার খুব বেশি একটা দরকার নেই, কারণ পত্রিকা আপনার খুব বেশি পড়ার এখানে কিছু নাই। আপনি যেভাবে পত্রিকা পড়বেন, বাংলাটা পত্রিকা পড়বেন, প্রথম হচ্ছে শিরোনামগুলো আপনি একটু ভালো করে দেখবেন। দুই নম্বর হচ্ছে আপনি সম্পাদকীয় পাতায় চলে যাবেন, সেখানে সম্পাদকীয় এবং কলাম, এই এই পাতাটা আপনি একদম মানে ইয়া করে ফেলবেন, সুন্দর করে পড়ে ফেলবেন। কাগজে পত্রিকা হলে ভালো, অনেকেই কাগজে পত্রিকা রাখতে চায়, তবে যারা স্টুডেন্ট আছে তাদের জন্য একটু প্রবলেম। তারপর হচ্ছে আপনার আন্তর্জাতিক পাতা এবং খেলাধুলা, এই চারটা পাতা আপনি পত্রিকা পড়বেন, আর বাকিটা আপনি চোখ বোলাতে পারেন, মানে পড়াশোনার জন্য বা চাকরি বাকরির উদ্দেশ্য যদি আপনি করতে চান তাহলে এটা পড়লেই এনাফ আমি মনে করি। আর ইংলিশের জন্য আমি আমি মনে করি যে এখন থেকে যে দক্ষতাটা বাড়াবেন ইংরেজি পত্রিকা পড়ে, আপনি নিয়মিত পড়বেন, পড়বেন মানে পড়তে থাকবেন, আপনি একটার অর্থ জানেন বা না জানেন আপনি রিডিংটা পড়তে পারবেন। এতে কি হবে, আপনি একসময় র্যাপিড রিডার হয়ে যাবেন, দ্রুত পড়ার যে একটা প্র্যাকটিস সেটা কিন্তু আপনার হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, যদি আপনি শব্দার্থগুলো যদি আপনার খুব বেশি জানা জরুরি বা অনেকে জানতে চায়, তখন আপনি একটা ডিকশনারি নিয়ে বসবেন। কাগজের ডিকশনারি হলে ভালো ডিটেলস পাওয়া যায়, কারণ অনলাইনে পড়তে গিয়ে আবার অনলাইনে খোঁজা অনেক টাফ। সেজন্য কাগজে পত্রিকা পড়লে আপনি মোবাইলের ইয়া দেখবেন ডিকশনারি, আবার মোবাইলে পড়লে আপনি কাগজে ডিকশনারি দেখবেন। তো এভাবে ইংরেজি পত্রিকাটা সেম ভাবে চারটা পাতা আপনি পড়বেন। এক প্রথমটা হচ্ছে হেডলাইন্স, তারপর হচ্ছে এডিটোরিয়াল পার্ট বা কলাম, তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল পার্ট, তারপর হচ্ছে আপনার স্পোর্টস। এগুলো পড়বেন, দেখবেন যে পত্রিকা মোটামুটি আধা ঘন্টার মধ্যেই একদিনে দুইটা পত্রিকা বা চল্লিশ মিনিটের মধ্যে দুইটা পত্রিকা হয়ে যাচ্ছে। আর যারা একদম ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আছেন, আপনাদের ইউনিভার্সিটিতে কলেজে যেখানে আছেন সেখানে কিছু সামাজিক সংগঠন আছে, সেই সংগঠনগুলো আপনি কি করে মেনটেন করবেন। যেমন আছে debating club, very very crucial. আমি কিন্তু এটা আপনাদেরকে সবসময় বলি যে আপনি যদি ডিবেটিং ক্লাবে যদি আপনি যুক্ত হতে পারেন, আপনার কিন্তু ভবিষ্যৎ কিন্তু অনেক উজ্জ্বল। আমি আজ পর্যন্ত একটা জিনিস আমি অবজার্ভ করেছি, যারা ডিবেট ভালো ডিবেট করে তারা কোথাও কখনো ঠেকে নাই এবং তারা কিন্তু ভবিষ্যতে অনেক ভালো কিছু করতে পারে। তো আমি এটা প্রথম প্রমাণ পেয়েছিলাম পঁয়ত্রিশতম বিসিএস আমার এক মহসিনুলের এক বড় ভাই, তিনি অ্যাডমিন ক্যাডার থার্ড হয়ে গেলেন। তো ওনাকে দেখতাম সারাদিন ডিবেট নিয়ে পড়ে থাকে, ডিবেট ডিবেট ডিবেট। তো উনি এখন এক জায়গার ইয়া ছিলেন, ইউনো ছিলেন। তো ওনাকে দেখে দেখতাম যে আসলে উনি উনি যে ক্যাডার হবে এটা আমি ভাবতেই পারিনি। তো প্রথম ধাক্কাটা খাই ওনার মানে ক্যাডার হওয়া থেকে, যে দুই হাজার পনেরো সালের দিকে দেখি যে উনি অ্যাডমিন ক্যাডারে থার্ড হয়ে বসে আছে। তো আমি বুঝলাম যে আসলে পরে আমি যেখানে অ্যানালিসিস করা শুরু করলাম যে ডিবেট কারা করতো, আমি টুকটাক করতাম, এবং যারা ডিবেট করতো তাদের মধ্যে দেখতাম যে তাদের মধ্যে সাকসেসের হারটা কিন্তু অনেক বেশি। আচ্ছা, ডিবেটিং ক্লাব আপনি কলেজ বা ইউনিভার্সিটি এখানে পড়েন, আপনি এটাতে অবশ্যই এনজয় করার চেষ্টা করবেন। তারপর হচ্ছে আপনার বাঁধন যে সংগঠনগুলো আছে, তারপর হচ্ছে বিএনসিসি, রোভার স্কাউট, এই ধরনের সংগঠনগুলোতে আপনি যুক্ত থাকবেন অনার্স ফার্স্ট ইয়ার থেকে যারা প্রস্তুতি নিতে চান। তো এইভাবে পড়লে আশা করি আপনার প্রস্তুতি শানিত হবে। আজকে আপনাদের যে প্রশ্নগুলো আছে, থটস অফ তাবাসসুম, তার এগুলো পড়ছি, সে আমার ফিলোসফি ডিপার্টমেন্টের স্টুডেন্ট। ও আচ্ছা আচ্ছা, দর্শন ডিপার্টমেন্টে পড়ছি, জব স্টাডির জন্য কি কি বই পড়বো? আমি এতক্ষণে বলে ফেলেছি, তুমি যে ইয়ারে পড়ো না কেন অনার্স ফার্স্ট ইয়ার থেকে থার্ড ইয়ারের ভিতরে থাকলে এগুলো ফলো করো। তবে হ্যাঁ, নিজের বেসিকের জন্য তুমি চেষ্টা করতে পারো যে ইংরেজি, ম্যাথ, বিজ্ঞান এগুলো একটু ভালোভাবে পড়ার জন্য। আমি মনে করি সাধারণ জ্ঞান এখন পড়ে আসলে এত সময় নষ্ট করার দরকার নেই। পত্রিকা পড়ার নিয়ম বললাম। ময়মনসিংহের ভিতরে জব স্টাডির জন্য অফলাইনে একটা ব্যাচ শুরু করলে আমাদের অনেকের উপকার হতো। খুব শীঘ্রই বিদ্যাচাষী কেরিয়ারে ময়মনসিংহে আমাদের একটি অফলাইন ব্রাঞ্চ বা আমাদের যে হেড অফিসটা সেটা খুব শীঘ্রই প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, তোমাদের জন্যই আসলে করা। তো আমি আমার যে মূল ফোকাল যে পয়েন্টগুলো সেগুলো আমি বলে ফেলেছি। একটা হচ্ছে যারা গাইড বই পড়তে চান তাদেরকে একটা অনুরোধ করব যে এখন জিকে পড়ে পড়ার কোনো দরকার নেই, যে আপনার এমসিকিউ পড়ার কোনো দরকার নেই, আপনি বিগত সালে প্রশ্ন সর্বোচ্চ সলিউশন করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আমি নেক্সট কোনো এক ভিডিওতে আরও ডিটেলস আলোচনা করব। তো আজকে যারা এতক্ষণ ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং আজকের ভিডিওটি আপনি শেয়ার করে দিবেন, এবং যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আপনি কি শূন্য থেকে বিসিএস প্রস্তুতির কথা ভাবছেন? গাইডলাইনের অভাবে বারবার প্রিলি ফেল করছেন? আপনি কি গ্রেড এগারো থেকে বিশের জন্য প্রস্তুতি নিয়ে দিশেহারা অবস্থা? ক্যাডার্স বিসিএস কেয়ারে একজন বিসিএস ক্যাডারের সান্নিধ্যে থেকে এক্সক্লুসিভ কোর্স করার অভাবনীয় সুযোগ এসেছে। তাহলে আর দেরি কেন? যে কোনো কোর্সে রেজিস্ট্রেশন করতে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিন zero one seven one seven eight seven two one two one.